হ্যাঁ, এটাই সেই মাথা কাটা পেঁপে গাছটি, যে গাছটি পুরুষ ফুল আসতো। দেখো এবারে দুদিকে দুটো কেমন ডাল গজিয়েছে। এবার মাথাটাকে আরেকবার ভালোভাবে পরিষ্কার করে দেব। পরিষ্কার না করলে আবার এখান থেকে ভাইরাস রোগ আক্রান্ত হতে পারে, তাতে গাছটা আরও কমজোর হয়ে যাবে। আর একটাই ডাল রাখবো, আর একটা ডাল কেটে দেবো, গোড়াটাকে ভালোভাবে পরিষ্কার করে দেব। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করে দেবে, আর এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবারে বাম দিকের ডালটা কেটে দেব, কারণ বাম দিকের ডালটা একটু কমজোর আছে আর ডান দিকের ডালটা মাথার উপর দিকে বার হয়েছে, তাই। তারপরে নিচের পাতাগুলো ছেঁটে দেব। বাহ, কত সুন্দর লাগছে ভাই, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। দেখতে পাচ্ছেন মাথাটা। এবারে মাথাটা একটু অ্যালোভেরা জেল লাগিয়ে দেওয়া যাক। যে কোনো গাছে ডালের কাটা অংশে অ্যালোভেরা জেল লাগিয়ে দিতে পারলে সেখান থেকে না ভাইরাস লাগে না, তাই আমি অ্যালোভেরা জেল লাগিয়ে দিচ্ছি। এরপরে মাথাটাকে কিছু দিয়ে ঢেকে দেব, তাই একটা পড়ে থাকা একটা ডাব্বা নিয়ে নিয়েছি, এটাকে কাটিং করে মাথায় গলিয়ে দেব। মাথাটাকে সাদা প্লাস্টিক দিয়ে ঢেকে দিলেও হবে, কিন্তু আমার কাছে ডাব্বাটা ছিল তাই লাগিয়ে দিয়েছি। এরমভাবে কেটে নেবে। কেউ যদি এরকম করতে চায় করতে পারে, যদি এরকম পুরাতন খালি ডাব্বা যদি পড়ে থাকে। এবারে এটাকে এরকম করে ঢেকে দেবো, তাতে আর বর্ষার বৃষ্টির জল দাঁড়াবে না, ছত্রাকও লাগবে না। এবার কয়েক মাস পর আপনাদের রেজাল্টটা দেখাতে চাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখুন রেজাল্ট আপনাদের সামনে।